নারীর লভ্যাংশ যত বেশি, গতি তত কম। শিশু ধেয়ে ধেয়ে নাচে কাচের মেঝে পেলে। খুব সহজেই বুঝতে পারবেন, নারী যখন যেখানে বেশি লাভ আছে সেখানে সে যেতে চায়, কিন্তু উল্টাটা হয়, গতিটা স্লো হয়ে যায়, মন্থর হয়ে যায়। এদিকে আবার শিশু ধেয়ে ধেয়ে নাচে কাচের মেঝে পেলে, তার মাথায় কিচ্ছু নাই, কাচের মেঝেতে সে ধেয়ে ধেয়ে করে নাচবে। এই শিশু আর নারীর মধ্যে চমৎকার মিল আছে। নারীরাও ব্রেন দিয়ে কাজ করে না, হৃদয় দিয়ে কাজ করে। আর শিশুরা হলে হলো কোনটাতে মজা বেশি, খালি মজা আর মজা। নারীদের মধ্যে মজার ব্যাপারটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, কিন্তু বিষয়টাই হলো যে ভালো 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 পৃথিবীর সেরা যে ব্যক্তিটা, তাকে সে বিয়ে করতে চায়, কিন্তু বিয়ে করে ফেলবে এমন কাউকে যে সব থেকে নিকৃষ্ট। আবার শিশু সেরা জামা দিলেও সে সেটা কিনবে না, তার পছন্দ হয়েছে লাল, একেবারে ভিন্ন রকম ঝকঝকে চকচকে, সেটা পছন্দ করবে। দোকানে গেলেন, একটা কাচের গ্লাস বিশ টাকা দাম বা একশো টাকা দাম, আর একটা গ্লাস খুবই দামি টেকসই এক হাজার টাকা দাম। শিশু কি ওটা কিনবে? শিশু ওই কাচেরটাই কিনবে। নারীও কিন্তু এই কাচেরটাই কেনার ধান্দা বেশি, মানে সবসময় তাদের সৌন্দর্য এই জিনিসটা তাদেরকে এত অন্ধ করে রাখে যে যেখানে লাভ আছে সেখানে আর সে যাবে না, তার গতিটা কমে যাবে। অদ্ভুত ব্যাপার। তাই বলছি, নারীর লভ্যাংশ যত বেশি, গতি তত কম। শিশু ধেয়ে ধেয়ে নাচে কাচের মেঝে পেলে।